বন্যা বিধ্বস্ত এলাকায় এরাই দেবী দুর্গা। জীবনের ঝুঁকি নিয়ে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন প্লাবিত এলাকায় এরা আশাকর্মী। সামাজিক মাধ্যমে তাদের কর্মকাণ্ডের ছবি ভাইরাল। Malda র মানিকচক ব্লকের তিনটে গ্রাম পঞ্চায়েত প্লাবিত। কোথাও এক কোমর জল, আবার কোথাও এক মানুষ। এলাকার প্রায় প্রতি ঘরেই ঢুকেছে জল। একতলা বাড়ি জলে ডুবে। পরিস্থিতি ভয়ঙ্কর। এমন অবস্থায় যৎসামান্য মাসিক বেতনভুক্ত আশাকর্মীরা তাদের দায়িত্ব ও কর্তব্য পালন করে চলেছেন। কখনো ডিঙি নৌকা নিয়ে, আবার কখনো বালির বস্তা দিয়ে তৈরি রাস্তার ওপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পরিষেবা দিচ্ছেন ভূতনিবাসীদের। এলাকাবাসী স্বাস্থ্যের খোঁজখবর নিচ্ছেন, রিপোর্ট দিচ্ছেন ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। এরা ইন্দু রবি দাস ও সুমিত্রা রানী মণ্ডল, মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তরের আশাকর্মী। আজকের দিনে এরাই দেবী দুর্গা।
এখন অনেক জলের মধ্যে আছি, কষ্টে আছি।
আমরা অনেক কষ্টে,
আমরা এই যে মা বাচ্চার কাজে যাচ্ছি, তো ডোঙাতে করে যেতে হচ্ছে, কিন্তু ডোঙা তো আমাদের নেই, যদিও তো কারোর কাছে চেয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে যেতে হচ্ছে।
হুম। আচ্ছা।
আর মানে মা বাচ্চা নিয়ে আমাদের বেশি অসুবিধা। এখন ডেলিভারি মাগুলোকে নিয়ে এখন যে কোনো প্রকারে আমাদেরকে পৌঁছাতেই হবে এখন হসপিটালে। না বাড়িতে যদি কোনো অসুবিধা হয়ে যায় তাহলে তো আমাদেরই কষ্ট বেশি, মা বাচ্চা যতটা কষ্ট তার থেকে আমাদের বেশি কষ্ট হচ্ছে।
আচ্ছা, দিয়েও যেতে হয়?
হ্যাঁ, জল দিয়েও যেতে হয়।
হ্যাঁ, জল দিয়ে অনেক কষ্ট।
সমস্যা, অনেক সমস্যা হচ্ছে।
আপনার নিচে।
আমরা
আমরা হিরানন্দপুর অঞ্চল, সমস্ত গ্রামে জল আছে, তার মধ্যে আমরা পরিষেবা দিচ্ছি।
বলছি।
অনেক কষ্টে এখন আছি আর অনেক পরিস্থিতি খারাপ। আবার আগে জল হয়েছিল এক মাস ধরে, তখন অনেক কষ্ট ছিল, এবার অনেক বেশি আরো জল হয়েছে।
হুম।
পরিষেবা দিতে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। আমরা নৌকা পাচ্ছি না, ডোঙায় যেয়ে যেয়ে পরিষেবা দিচ্ছি। অনেক কষ্ট আমাদের। আমাদের কোনো ইয়ে নাই, কখন পড়ে যাব এই মতো ইয়ে আছে। তো আমরা উত্তর নন্দীটোলা, দক্ষিণ নন্দীটোলা, কেনুটোলা এগুলো আমরা পরিষেবা দিচ্ছি। এটা হচ্ছে মানিকচক। আমরা কত নৌকা টোটো এই করে রাত্রিবেলা দেয় না, ওই পরিষেবা হ্যাঁ নিয়ে যেতে হচ্ছে। কখনো সময় দিচ্ছে না তো বাদ কাটার ওই পারে দিচ্ছে না, টোটো পাওয়া যাচ্ছে না, রাত্রিবেলা শুয়ে থাকতে উঠে না, কত ডেকে ডেকে উঠিয়ে নিয়ে যেতে হচ্ছে।
হুম।
ভালো করলে ভালো আছে, যেমন নৌকা তাড়াতাড়ি দেয়, গাড়িটা তাড়াতাড়ি বা টোটো, ওখানে টোটোর দরকার দেই তো পাওয়া যায় না।
হুম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।